পরের বার ট্রেনে ওঠার আগে অবশ্যই জেনে নিন ভারতীয় রেলের তরফ থেকে জারি হওয়া ৫টি নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ট্রেনে যাতায়াত করে থাকেন, সে আপনি এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করুন অথবা আপনি লোকাল ট্রেনে যাতায়াত করুন, আপনাদের জন্য ৫টি নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, ৫টি নিয়মের মধ্যে শেষের ৩টি নিয়ম তো আপনাদেরকে জানতেই হবে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম দুটো নিয়মও কিন্তু ইম্পর্টেন্ট। তো সেজন্য চলুন আর সময় নষ্ট না করে আমরা ভিডিওটি, যে নিয়মটি রয়েছে সেটা কিন্তু আপনাদের সবার জানাটা খুবই দরকার, না হলে কিন্তু আপনারা ট্রেনে উঠলেন তাহলে কিন্তু আপনাদের বড়সড় জরিমানা হতে পারে।
প্রথম শুরু করি।
তো বলা হয়েছে যে এই ৬টি জিনিস নিয়ে ট্রেনে ওঠাই যাবে না, জানিয়ে দিল রেল। উৎসবের মরশুম, সামনেই দীপাবলি, বহু মানুষ নিজেদের কর্মস্থল থেকে বাড়ি ফিরবেন। রেলের টিকিটের চাহিদাও বর্তমানে তুঙ্গে, প্রবল ভিড় হতে পারে অনুমান করছেন রেলকর্তারাও। তবে এই উৎসবের আবহে রেলযাত্রীদের জন্য বেশ কিছু নির্দেশিকা দিয়েছে কর্তৃপক্ষ। যাত্রীর আধিক্যের কারণে যাতে কোনো প্রকারের অঘটন না ঘটে সেই কারণে বিভিন্ন প্রকারের পদক্ষেপ করতে চলেছে ইন্ডিয়ান রেলওয়েজ। রেল মন্ত্রকের তরফ থেকে নিরাপত্তার কারণে বর্তমানে ৬টি জিনিস নিয়ে উঠতে নিষেধ করা হয়েছে। এক্স মাধ্যমে সেই তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনিও যদি ট্রেনে উঠতে চান তাহলে এই ৬টি জিনিস নিয়ে আপনি যদি ওঠেন তাহলে সেক্ষেত্রে আপনাদের বড়সড় জরিমানা হতে পারে। তো সেগুলি হচ্ছে, তো কী কী জিনিস নিয়ে আপনি উঠতে পারবেন না? এক হচ্ছে বাজি নিয়ে উঠতে পারবেন না, কেরোসিন তেল নিয়ে, গ্যাস সিলিন্ডার, স্টোভ, দেশলাই বক্স এবং সিগারেট। এই ৬টি জিনিস 1 2 3 4 5 6 এগুলো নিয়ে আপনি ট্রেনে উঠতে পারবেন না। এগুলো যেহেতু দাহ্য পদার্থ, তাই এর থেকে অগ্নিকাণ্ড ঘটে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। গত বছর আরপিএফ একাধিক নির্দেশিকা জারি করেছিল নিরাপত্তাজনিত বিষয়ে। বাজি, দাহ্য পদার্থ, সন্দেহজনক বস্তু দেখতে পেলেই রেল কর্তৃপক্ষকে জানাতে হবে। অর্থাৎ বাজি অথবা যে কোনো দাহ্য পদার্থ অথবা যে কোনো সন্দেহজনক বস্তু যদি আপনি দেখতে পান তাহলে সেক্ষেত্রে আপনি তৎক্ষণাৎ আরপিএফকে জানাতে পারেন। দুয়ে বলা হয়েছে যে মূল্যবান জিনিস নিজের কাছে রাখতে হবে। সেক্ষেত্রে মূল্যবান জিনিস যদি আপনি ট্রেনে পড়ে যান, এত ভিড়ের মধ্যখানে যদি হারিয়ে যায়, তো সেক্ষেত্রে সেই হারানো জিনিস খুঁজে পাওয়া কিন্তু প্রায় ইম্পসিবল। তো সেক্ষেত্রে মূল্যবান জিনিস নিজের কাছে রাখবেন। হালকা জিনিস নিয়ে যাত্রা করতে হবে, বেশি টাকা কাছে না রেখে ডিজিটাল পেমেন্টের ব্যবহার করা দরকার। এগুলো আরপিএফ এর তরফ থেকে কিছুদিন আগে নোটিফিকেশন জারি করে জানানো হয়েছে। অভিভাবকরা যেন ছোটদের থেকে দূরে না যায় এ ব্যাপারেও বলা হয়েছে। রেলকর্মীদের ঘোষণা অনুযায়ী যাত্রা করতে হবে। কুম্ভমেলার সময় রেল স্টেশনে দুর্ঘটনা ঘটেছিল, তারপর থেকে নিরাপত্তার দিকে আরও বেশি নজর দেওয়া হয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে নয়াদিল্লি রেল স্টেশনে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। কুম্ভমেলায় যাওয়ার জন্য যখন যাত্রীদের মধ্যে প্রবল ভিড় ছিল স্টেশনে, তার মধ্যে পদপিষ্ট হয়ে 18 জন যাত্রীর মৃত্যু হয়েছিল। বন্ধুরা, এরপর
পরিবর্তনটি হচ্ছে সেটা কিন্তু আপনাদের অনেক
দারুণ সুখবর হতে চলেছে। আর বন্ধুরা, এবার থেকে কনফার্ম টিকিটেও বদলানো যাবে ট্রেন যাত্রার তারিখ। আর বন্ধুরা, আপনাদের ধরুন কনফার্ম টিকিট রয়েছে, তো সেক্ষেত্রে ধরুন ওই ডেটে আপনি যাবেন, তো কি
নর্মালি আপনি যদি সিটে কাট
স্লিপার কোচে কাটুন, আপনাকে টিকিট ক্যান্সেল করতে হয়। তো ক্যান্সেল যদি আপনি 48 ঘন্টা আগে করেন তাহলে সেক্ষেত্রে আপনি তো টাকা পাবেন, কিন্তু যে জিএসটির অ্যামাউন্টটা সেটা তো রিফান্ড পাওয়া যায় না। তারপরে যদি আপনি ট্রেন ছাড়ার 12 ঘন্টা আগে করেন তাহলে 50% 8 ঘন্টা আগে করলে পরে, অর্থাৎ সেক্ষেত্রে রিফান্ডের টাকা কমতে থাকে। তো এই অবস্থায় ধরুন যে সমস্যাটা তখন তৈরি হয় যে ধরুন আপনি আজকে যাবেন না, সেটা যাবেন আপনি 10 দিন পরে, কিন্তু 10 দিন পরে আপনি টিকিট কাটতে যাচ্ছেন, তখন টিকিট অ্যাভেলেবেল নেই। কিন্তু এবার থেকে এই সমস্ত সমাধান বা সমস্যার সমাধান এবার হতে চলেছে। আর বন্ধুরা, ট্রেন ভ্রমণকে আরও বেশি সহজ এবং সুবিধাজনক করার জন্য ভারতীয় রেল ক্রমাগত নিয়মের পরিবর্তন করছে। ভিড় কমাতে নতুন ট্রেন চালু করা হচ্ছে, সেই সঙ্গে টিকিট বুকিং ব্যবস্থাতেও পরিবর্তন আনা হচ্ছে। রিজার্ভেশনে জালিয়াতি রোধ করতে রেলওয়ে বুকিং ব্যবস্থায় পরিবর্তন এবার এনেছে। এখন থেকে আধার লিঙ্ক যুক্ত নয় এমন IRCTC ID থেকে রিজার্ভেশন সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। সেই সঙ্গে রেলওয়ে আরও একটা সুবিধা প্রদান করলো। নিয়ম অনুসারে যাত্রীদের কনফার্ম টিকিটের তারিখ পরিবর্তন করার সুবিধা এখন থেকে দেওয়া হচ্ছে। তো কি বলা হয়েছে যে রেলওয়ে কনফার্ম টিকিটকে রিশিডিউল করার সুবিধা চালু করেছে। নতুন নিয়ম অনুসারে যাত্রীরা এখন তাদের কনফার্ম টিকিটের ভ্রমণের তারিখ পরিবর্তন করতে পারবেন। বর্তমান নিয়ম অনুসারে যদি আপনি কনফার্ম টিকিটের ভ্রমণ করতে না পারেন, তাহলে আপনাকে অবশ্যই এটি বাতিল করতে হবে, যার ফলে আপনাদের আর্থিক ক্ষতি হতে পারে। তাছাড়া নতুন তারিখে টিকিট পেতেও আপনাকে কাঠগড়া পোয়াতে হতে পারে। এর সমস্যা আর থাকবে না, কারণ যাত্রীরা এখন থেকে অনলাইনে তাদের ভ্রমণের তারিখ রিশিডিউল করতে পারবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই নিয়মটি আর মাত্র কয়েক মাস পরে, অর্থাৎ 2026 সালের 1 জানুয়ারি থেকে এই নতুন নিয়মটি কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। তো আপনার রেলওয়ের কনফার্ম টিকিট রিশিডিউলের অনুমতি নিয়ে আপনার অর্থ সাশ্রয় করতে হবে বা করতে সাহায্য করবে। কনফার্ম টিকিট রিশিডিউলের জন্য কোনো অতিরিক্ত ফিজ আপনাকে দিতে হবে না, অর্থাৎ এর জন্য আপনাকে এক্সট্রা চার্জ কিছু দিতে হবে না। তবে তারিখ পরিবর্তনের পরে কনফার্ম টিকিটের আর গ্যারান্টি থাকবে না, অর্থাৎ তারিখ পরিবর্তন করলেন, করার পরে টিকিট যে কনফার্মই হবে তার কিন্তু কোনো গ্যারান্টি থাকবে না। অর্থাৎ আপনি একে ধরুন S2-তে আপনি 36, 35, 36 পেয়েছিলেন, তার মানে আপনি ট্রেনে টিকিট চেঞ্জ করলেন, আবার S2-তে আপনি সেম সিট পেলেন, এমনটা কিন্তু নাও হতে পারে। যদি কোনো সিট খালি থাকে তবে আপনি কনফার্ম টিকিট পাবেন, অন্যথায় এটি ওয়েটিং লিস্টে চলে যাবে। এই নতুন নিয়মটি ক্যান্সেলেশনের ক্ষেত্রে আপনার অর্থ সাশ্রয় করবে। বর্তমানে প্রথম শ্রেণীর টিকিটে ক্যান্সেলেশনের জন্য 240 টাকা প্লাস GST খরচা করতে হয়, 2 টায়ারের জন্য করতে হয় 200 টাকা প্লাস GST, 3 টায়ারের জন্য 180 টাকা প্লাস GST এবং স্লিপার ক্লাসের জন্য 120 টাকা খরচা করতে হয়। নতুন নিয়মটিতে কী হবে, আপনাকে কোনো ফিজ ছাড়াই আপনি আপনার যাত্রার তারিখ রিশিডিউল করতে পারবেন এবং যদি সব কিছু ঠিক থাকে, যদি আপনার কপাল ভালো থাকে, তাহলে আপনি কনফার্ম টিকিটও আপনি পেয়ে যাবেন। এর ফলে কী হবে, আপনি যেতেও পারবেন, আপনার ক্যান্সেলেশনের ঝামেলা থেকেও মুক্তি পাবেন এবং আপনি চার্জ থেকেও মুক্তি পাবেন। তো এখন ধরুন যে আপনি যে তারিখে আপনি টিকিট রিশিডিউল করছেন, ধরুন সেই তারিখে ট্রেনের টিকিটের ভাড়া ধরুন কম, কোনো কারণে দেখা গেল যে সেই দিনে রিশিডিউলের করলেন আপনার ট্রেনের টিকিটের ভাড়া কম, তাহলে রেলওয়ে আপনাকে যত টাকা কম তত টাকা আপনাকে ফেরত দিয়ে দেবে, বাড়তি ভাড়া আপনার অ্যাকাউন্টে জমা হবে। এই সুবিধাটি 2026 সালের জানুয়ারিতে শুরু হয়ে যাবে। তো এরপরে যে নিয়মটি রয়েছে সেই নিয়ম সম্বন্ধে জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং যাদের ভিডিওটি এখনও অবধি ভালো লেগেছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এরপরে যে নিয়মটি রয়েছে সেটা কিন্তু 1 অগাস্ট থেকে নিয়ম চালু হয়েছে। আপনাদের মধ্যে অনেকে জানেন এবং অনেকে কিন্তু জানেন না। যারা জানেন তারা একবার শুনে নিন, যারা জানেন তারা তো জানবেনই। তো ভারতীয় রেলের টিকিট বুকিংয়ের ক্ষেত্রে নয়া নিয়ম লাগু করেছে। টিকিট বুকিং সহজ এবং নিরাপদ করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং যাতে করে সবাই টিকিট পায়, সবাই যাতে কনফার্ম টিকিট পায়, সেই কারণে এই নতুন নিয়মটি করা হয়েছে। তো বলা হচ্ছে যে নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। এই নিয়ম কার্যকর হওয়ার পরে আধারের মাধ্যমে সমস্ত টিকিট বুকিং যাচাই করা বাধ্যতামূলক অলরেডি হয়ে গেছে, যাতে করে একজন ব্যক্তি তার আধার দিয়ে শুধুমাত্র নিজের টিকিট অথবা নিজের পরিবারের লোকের টিকিটই কাটতে পারে। বাল্ক টিকিট কাটলাম, আমি আমার একটা আইডি দিয়ে আমি 50 জনের টিকিট কাটলাম, সেটা তো হবে না, তাহলে পরে বাকিরা কি করে টিকিট পাবে? তো এবং কালোবাজারি বন্ধ হয়ে যাবে। তো নতুন নিয়মে কি বলা হয়েছে দেখুন, এই নতুন ব্যবস্থা বাস্তবায়নের উদ্দেশ্য হচ্ছে প্রতিটি যাত্রীর পরিচয় সঠিক হওয়া এবং টিকিট বুকিংয়ে কোনো জালিয়াতি না হওয়া নিশ্চিত করা। এর ফলে তৎকাল এবং জরুরি টিকিট যাদের সত্যিই প্রয়োজন তারা সহজেই এবার পেয়ে যাবে। কোনো দালাল আগে থেকে টিকিট বুকিং করতে পারবে না, যাতে মানুষ সময় মতন টিকিট পাবে, যাতে তারা তাদের যাত্রা ভালোভাবে সম্পূর্ণ করতে পারবে। তো বলা হয়েছে যে আধার ভিত্তিক ওটিপি যাচাইকরণ এখন থেকে আবশ্যিক হয়ে যাচ্ছে। ভারতীয় রেলওয়ে 1 অগাস্ট 2025 থেকে ও আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে টিকিট বুকিংয়ের জন্য আধার ভিত্তিক ওটিপি যাচাইকরণ বাধ্যতামূলক করেছে। এর অর্থ হচ্ছে টিকিট বুকিং করার আগে আপনাকে আপনার আধার নম্বরটি দিতে হবে, অর্থাৎ টিকিট বুকিং আপনি যখন করবেন তার আগে আপনাকে আপনার আধার নম্বরটি দিতে হবে। তারপর আপনার আধার নম্বরের সঙ্গে লিঙ্ক করা যে মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে। সেই ওটিপি দেওয়ার পরে আপনার টিকিট বুকিং সম্পূর্ণ হবে। যদি আপনি এটা না করেন তাহলে আপনার টিকিট বুকিং সম্পূর্ণ হবে না। অলরেডি নিয়মটি কিন্তু লাগু হয়েছে। তো বলা হয়েছে যে 1 অগাস্ট থেকে সারা দেশে কার্যকর হয়ে গেছে। এই নিয়ম তৎকাল টিকিট, সাধারণ টিকিট এবং জরুরি কোটার টিকিটের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে গেছে। এই সিস্টেমটি 1 জুলাই 2025 থেকে কিছু বুকিংয়ের জন্য শুরু হয়েছে এবং বাদবাকি সমস্ত বুকিংয়ের জন্য 1 অগাস্ট থেকে এখন বর্তমানে চালু হয়ে গেছে। তো আধার ওটিপি যাচাই কিভাবে সম্পূর্ণ হবে? যদি আপনি রেলের টিকিট বুকিং করতে চান তাহলে আপনাকে আধার যাচাইকরণ সম্পূর্ণ করতে হবে। এর জন্য আপনাকে আইআরসিটিসির ওয়েবসাইট বা অ্যাপে যেতে হবে, সেখানে আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এরপরে আপনাকে আপনার প্রোফাইলে যেতে হবে এবং আপনার আধার নম্বর যোগ করতে হবে এবং এটি লিঙ্ক করতে হবে। এর সঙ্গে আপনাকে আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে আসা ওটিপিও দিতে হবে। এইসব করার পরে আপনি টিকিট বুকিং করতে পারবেন, অন্যথায় আপনি টিকিট পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।